অনেক ক্রিকেটারেরই স্বপ্ন থাকে dhoni র মতো একজন লিজেন্ডের সান্নিধ্য পাওয়া। mustafiz সেই সুযোগটা পেয়ে নিজেকে সৌভাগ্যবান মনে করেন। সেই কৃতজ্ঞতাও প্রকাশ করেছে নিজের পেজে। চেন্নাইয়ের হয়ে এবারের আসরে দুর্দান্ত পারফরমেন্স করেছে ফিজ, পেয়েছে কিংবদন্তি মহেন্দ্র সিং dhoni র ভালোবাসা। দেশে ফেরার আগে dhoni সেই ভালোবাসার প্রতীক স্বরূপ একটা উপহারও দিয়েছে। ভক্ত তো বটেই, অনেক প্লেয়ারেরও আশা থাকে নিজের সংগ্রহে লিভিং লেজেন্ড dhoni র একটা জার্সি থাকুক। দেশে ফেরার আগে mustafiz-এর সেই স্বপ্ন পূরণ করেছে dhoni. গত শুক্রবারে mustafiz-এর নিজের ফেসবুক পেজে একটা ছবি আপলোড করে। সেখানে দেখা যায় মহেন্দ্র সিং dhoni র সাথে হাসি মুখে আমাদের কাটার মাস্টার, হাতে মাহির সাত নাম্বার জার্সি। সেখানে mustafiz-এর জন্য dhoni র ভালোবাসাময় অটোগ্রাফ, ফিজের জন্য ভালোবাসা জানিয়েছে উইথ লাভ টু ফিজ। এবারের আসরে mustafiz যেন নিজেকে নতুন করে ফিরে পেয়েছে। এর পেছনে সবচেয়ে বড় অবদান dhoni র। কোন পরিস্থিতিতে কিভাবে বল করলে তা কার্যকর হবে তা পরামর্শ দিয়েছে। ফিল্ড সেটআপ থেকে সব বিষয়ে mustafiz-এর মেন্টর হিসেবেই ছিলেন dhoni. তাই তো dhoni র প্রতি সম্মান জানাতেও ভুল করেনি ফিজ। ফেসবুক পেজে দেওয়া বার্তায় ফিজ বলেন, সব কিছুর জন্য ধন্যবাদ মাহি ভাই। আপনার মতো কিংবদন্তির সাথে একই ড্রেসিং রুম ভাগ করে নেওয়াটা একটি বিশেষ অনুভূতি ছিল। আমার প্রতি বিশ্বাস রাখার জন্য ধন্যবাদ। আপনার মূল্যবান টিপসের প্রশংসা করি। আমি সেই জিনিসগুলো মনে রাখব। শীঘ্রই আবার আপনার সাথে দেখা হবে এবং খেলার জন্য উন্মুখ। টিভির পর্দায় যখনই ফিজ ও মাহিকে এক ফ্রেমে দেখা গেছে, অন্যরকম ভালো লাগা কাজ করেছে। আমরাও আশা করব এরকম মুহূর্তের সাক্ষী আমরা ভবিষ্যতে আরও হব।